সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কবিরাজি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি সরাসরি দেখাবো আপনাদেরকে কিভাবে রাজমণি কবচের মাধ্যমে আপনারা জয়লাভ করবেন। এই কবচ যদি আপনার কাছে থাকে তাহলে আপনি তাস খেলায় জয়লাভ করতে পারবেন। এই কবচটা আপনার একটি নজরবন্দি কবচ, যে কবচটা তৈরি করতে 108টা দ্রব্য লাগে। এমনিতে কবচটা কাজ করে না, এই কবচটা কামসিঁদুর দিয়ে তৈরি করা। এই সম্পূর্ণ এই কবচটা কুফরি কবচ, এটা টানা তাবিজ। কবচের মাধ্যমে আপনার যে কোনো জায়গায় হন না কেন, কবচ যদি আপনি সাথে রাখতে পারেন তাহলে আপনি কেউ আপনাকে হারাতে পারবে না, আপনি প্রতিদানই জিততে পারবেন। এটা এতটা পাওয়ারফুল একটি কবচ। আমি সরাসরি আপনাদেরকে দেখাবো, এখন সরাসরি দেখেন আপনারা, আমি এই কার্ডের মাধ্যমে আপনাদেরকে সরাসরি দেখাবো। আপনারা দেখেন কতটা পাওয়ারফুল এই কবচটা। আমি শুধু চেক করার জন্য আপনাদেরকে দেখাইতেছি। দেখেন যে আমি এখন শাবল দেবো, প্রতিবারে যে কোনো কার্ড আমি যাব, দেখবেন সেই কার্ডটাই আসবে, ঠিক আছে? দেখেন এটা অল্প কিছু হাদিয়া বা মূল্যের মাধ্যমে আপনাদেরকে দেওয়া হবে যদি আমার থেকে কবচটা নেন। দেখেন আমি পাতে যেতেছি গোলাম, ঠিক আছে? লক্ষ্য রাখবেন গোলামের দিকে। এই যে দেখেন গোলাম, ঠিক আছে? দেখেন বেশি গোলাম, মানে এক কথা শেষ, মিস নেই। হ্যাঁ দেখেন আবারও শাবল দিয়ে নিতেছি, একটা করে নিচ্ছি। তারপর পাতে যেতেছি 10 পোড়া, ঠিক আছে? লক্ষ্য রাখবেন 10 পোড়ার দিকে। এই যে দেখেন 10 পোড়া, ঠিক আছে? বেশি 10 পোড়া। আমি আবারও শাবল দিয়ে নিতেছি। এবার পাতে যেতেছি 8 পোড়া, লক্ষ্য রাখবেন 8 পোড়ার দিকে, 8 পোড়া, এই যে দেখেন 8 পোড়া, ঠিক আছে? বেশি 8 পোড়া। তো আমি আবারও শাবল দিয়ে নিতেছি। এবার পাতে যেতেছি গোলাম, ঠিক আছে? লক্ষ্য রাখবেন গোলামের দিকে। এই যে দেখেন গোলাম, ঠিক আছে? গোলামও আমার কাছে আসতে পারত, ঠিক আছে? এসে গোলাম।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন এই কবিরাজি চ্যানেল থেকে আপনাদেরকে দেখানো হলো। আমি আপনাদের জন্য নিয়ে আসলাম এই কবচটা। কবচ যদি আপনারা নিতে চান, আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সরাসরি আলাপ আলোচনা করে বা আমার কাছে এসে আপনারা কবচটা নিতে পারবেন চাইয়া। এটা মূলত তাস খেলাতে যারা সবসময় হারে শুধু তাদের জন্য, যারা সবসময় আপনি সবসময় হারেন সেটা এই কবচটা আপনার রাশি ফল এবং চতুর্থ সাইডে আপনার যে প্লেয়ারগুলো থাকবে সবগুলো প্লেয়ারকে আপনি আকৃষ্ট করতে পারবেন এই কবচের মাধ্যমে। এটা টানা তাবিজ। আপনার গ্রহ রাশিফল যদি এক রেট থাকে, এক রেট কাজ করে, তাহলে এই শক্তিশালী কবচে এমন ক্ষমতা দেখাবে যে আপনি যে কোনো জায়গাতে হোক না কেন, যে কোনো প্লেয়ারের সাথে খেলেন না কেন, আপনি জিততে পারবেন 100%। ঠিক আছে, যাক, ভালো থাকবেন সবাই। আপনাদেরকে সরাসরি দেখাইলাম আমি আপনাদেরকে। যদি আপনারা নিতে চান এই কবচটা আপনারা নিতে পারবেন। অবশ্যই আপনারা ভিডিওটা লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।